এখন ভোর সাড়ে ছটা, না সাড়ে ছটা না, ওই ছটা বাজতে গেছে। এই দেখুন বন্ধুরা, বাবা শাক তুলে রেখে দিয়েছে, বাজারে নিয়ে যাবে এখন। এখানে সম্ভবত কুড়ি থেকে পঁচিশ আটি শাক আছে, দশ টাকা করে দেয়, দুশো আড়াইশো টাকা হবে। আর সকালবেলার মাছটা কেনা হয়ে যাবে। সূর্য এখনো ওঠেনি।
বন্ধুরা দেখুন এখন খুদের ভাত রান্না হচ্ছে আমাদের নিজেদের জমির ধানের খুদ মা রান্না করছে। আর এদিকে কিছু কিছু রান্না হয়ে গেছে। এই দেখুন লাল শাক ভাজা খুদের ভাতের সঙ্গে, আর এদিকে তেলাপিয়া মাছ ভাজা, আর হচ্ছে আলু ভাজা। আবার তলে এটা আবার খয়রা ইলিশ, খয়রা ইলিশ তো নয় সরি, এটা খয়রা মাছ সমুদ্রের, সেটাও ভাজা। বেশ জমিয়ে খাওয়া হবে বন্ধুরা। এখানে আছে কাঁচা পেঁয়াজ কাঁচা। এই দেখুন বাইরের আবহাওয়া, এখন বাজে সকাল দশটা, বেলা দশটা, সকাল দশটা তো শেষ হয়ে গেছে, এখন বেলা দশটা। আর এই দেখুন কালকে সেই সর্ষেটা আবার এখানে রোদে দেওয়া হয়েছে।
দেখুন বন্ধুরা, আমাদের খুদের ভাত গরম গরম হয়ে গেছে। মা থালায় বেড়ে বেড়ে দিচ্ছে, ভাই বসে পড়েছে এখানে। এবার আমার থালায় চলে আসছে ভাত।
দাও মাছগুলো তুলে দাও, শাকগুলো তুলে দাও আমাকে। এই দেখুন খয়রা মাছ চলে আসলো। একটা লঙ্কা দিয়ে দে মা, একটু শাকগুলো দিয়ে দাও। লাল শাক চলে এসছে। আমার তো লাল শাক খুব দারুণ লাগে বন্ধুরা খেতে। আর সঙ্গে চলে এসছে আলু ভাজা, মা দিয়ে দিচ্ছে। ভাইয়ের পাতেও চলে যাচ্ছে আলু ভাজা আর শাক। আর এখন কাঁচা পেঁয়াজ আছে, কাঁচা পেঁয়াজটা নেব, ব্যাস এইটুকু খেয়ে নেব।
আমার জেঠি চলে এসছে, জেঠিও বসে যাবে এখন
খেতে। চলো বসে যাও, তোমার জন্য আসন রেডি। এখান থেকে পেঁয়াজ যাবে একটু, কাঁচা পেঁয়াজ বেশ মজা লাগে খেতে। এই যে জেঠি, জেঠির থালা দিয়ে দিচ্ছে, জেঠি বসে গেছে খেতে।
এই একবারে সব
এখন খুদের ভাতের পিকনিক হচ্ছে সকালবেলায় বন্ধুরা। মাও খেতে বসে যাও। সুন্দর করে মাখানো যাক। গরম বিরাট।
মাল দিতে কিছু ভালো না।
একটু মাছ বন্ধুরা, আর এদিকে ভাত। দেখুন কেমন রক্তর মতো লাল লাল হয়ে গেছে ভাতটা।
কালকে রেখা রয়েছে।
দেখুন বন্ধুরা আমার মা বসে গেছে গামলায়। লাল শাক নেবে না তুমি?
আমি লাল শাক কাটতে পারি
এখন ফুরফুরি টাকা দরকার ছিল।
আর একদিন রাখবো কাটি কাটতেছি।
বন্ধুরা এখন লাল শাকের সঙ্গে আলুটাও মাখিয়ে নিচ্ছি একবারে।